আপনাদের জন্য নিয়ে এসেছি Aqua ব্র্যান্ডের 8 স্টেজ পিউরিফিকেশন ফিল্টার, হলো আপনার নাম্বার 1 r.O water purified, যেটা হচ্ছে সম্পূর্ণ আপনার certified. তারপর দেখা যায় কিছু ছোট ছোট ভাইরাস ব্যাকটেরিয়া বেঁচে যায়, সেই ভাইরাস ব্যাকটেরিয়া গুলোকে শেষ করার জন্য আল্ট্রা ভায়োলেশন এক ধরনের লাইট ইউজ করা হয়। 100 GPD RO membrane এটার মধ্যে ইউজ করা হয়। 2 ইয়ার্স পর্যন্ত সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, not warranty replacement. R 5 years থাকতেছে সবার ক্ষেত্রে ফ্রি সার্ভিস। আর অ্যালকালাইন এখানে অ্যাড করা হয়েছে। অ্যালকালাইনের আরেকটা সুবিধা হচ্ছে কি, যারা গ্যাস্ট্রিকের রোগী, যাদের গ্যাসটা পাফ করে, তো অ্যালকালাইন যুক্ত পানি খেলে সে গ্যাস জড়িত ধরনের সমস্যা পেটে হবে না। সুপার ইনফিউশন টেকনোলজি এটার মধ্যে ইউজ করা হয়েছে।
আলাইকুম গাইস, আবারও চলে আসলাম Mirpur shopping center Janani Electronics। তো আমাদের সাথে আছে আলবি ভাই। তো আলবি ভাই, আপনি নাকি আমাদের জন্য r.o filter নিয়ে এসেছেন?
জি ভাই, আপনাদের জন্য নিয়ে এসেছি Aqua ব্র্যান্ডের 8 stage পিউরিফিকেশন ফিল্টার।
তো ভাই 8 স্টেজের বিশেষত্বটা কি ভাইয়া?
ভাই 8 স্টেজের বিশেষত্বটা হচ্ছে কি, আপনার প্রথম থেকে বলি, শুরু হয় হলো আমাদের r.O থেকে। এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো RO, UV, ultra filtration, UF আর TDS control পাচ্ছেন। তারপর পাচ্ছেন হলো জিঙ্ক, কপার, অ্যালকালাইন। এখানে পাচ্ছেন আপনি 7 স্টেজ। আর অ্যাডিশনাল আরো একটা স্টেজ পাচ্ছেন আপনি, সেটা হচ্ছে হলো আপনার এরকম PP সিস্টেম, যেটা আপনার বাইরে অ্যাড করা হবে, যার ফলে দেখা যায় কি আপনার ফিল্টারের ভিতরে যে পানিগুলি প্রবেশ করে, প্রথম স্টেজ এটা থেকে হয়ে প্রবেশ করবে, যার কারণে আপনার যে এলাকায় যে আয়রন গুলি থাকে পানির পরিমাণ, তো ম্যাক্সিমাম দেখা যায় প্রত্যেকটা এলাকার মধ্যে আপনার পানিতে আয়রন থাকে প্রচুর পরিমাণ। তো ফিল্টারাইজ হয়ে যখন পানিটা এটা থেকে প্রবেশ করবে ফিল্টারে, তখন সম্পূর্ণ আয়রন ছাড়া যে পানিটা থাকে সেই পানিটা ফিল্টারের মধ্যে প্রবেশ করবে। তো এরপর আমি আপনাকে একটু 8 স্টেজের আরো বিশ্লেষণ ভাবে বলি, কারণ পানি পান করার ক্ষেত্রে পানিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে পানিতে মিনারেল প্রয়োজন। আর মিনারেলের পাশাপাশি আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস থাকে যেগুলো পানিতে আমাদের প্রয়োজন। তো সবার ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে Aqua ব্র্যান্ডের ইজি লাইফ এই মডেলটা। এটার মধ্যে আপনি যে আরোটা পাবেন, যে সব থেকে main part reverse osmosis system, এটা হচ্ছে হলো আপনার নাম্বার 1 r.O water purified, যেটা হচ্ছে সম্পূর্ণ আপনার certified করা, এখন পর্যন্ত নাম্বার 1 r.O Technology. তো আমরা আপনাকে এটার মধ্যে দিচ্ছি সম্পূর্ণ 100% r.O membrane. তো আপনি দেখবেন বাজারে 2-3 ধরনের r.O membrane হয়। আমি আপনাকে ফার্স্টে বলি, যেমন একটু ক্যামেরা ক্লোজ করলে আমি দেখাবো আপনাকে। এইটা হচ্ছে আপনার 75 জিপিডির r.O membrane, আর আরেকটা হচ্ছে হলো আপনার এরকম 100 জিপিডির r.O membrane. তো Aqua আপনাকে যেহেতু নাম্বার 1 r.O brand দিচ্ছে, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার 100% 100 জিপিডির r.O membrane এটার মধ্যে ইউজ করা হয়। তো সবার ফার্স্টে আমি আপনাকে একটু বিশ্লেষণটা বলি কিভাবে পানিটা পিউরিফাই হয়। পানিটা পিউরিফাই হওয়ার জন্য ফিল্টার থেকে যখন এখান থেকে আপনার পিপি থেকে পানিটা ফিল্টারের ভিতরে যায়, যাওয়ার পর সেটা আপনার যায় হলো আরোতে। তো r.O যেহেতু আপনার অনেক বেশি পাওয়ারফুল, দেখা যায় কি একটা কাদামাটি পানি যদি আপনি মেশিনে দেন, এটা আপনার সাথে সাথে পানিটাকে পিউরিফাই করে দিবে। তখন পানির মধ্যে কিছুই থাকে না, না কোনো মিনারেল থাকে পানির মধ্যে, না পানির মধ্যে কোনো জীবাণু থাকে, কোনো কিছুই পানির মধ্যে অবশিষ্ট থাকে না। এর পরবর্তীতে আসে কি আপনার আল্ট্রা ভায়োলেশন, একটা ধরনের ইউভি লাইট।
এইটা আপনার হচ্ছে 0.7 ওয়াটের একটা থাকে, আর একটা থাকে হলো 0.12 ওয়াটের, দুইটা আপনার ইউভি লাইট ইউজ করে এটার মধ্যে। তো এইটা আপনার করবে কি, নর্মালি আপনার যখন পানিটাকে পিউরিফাই করার প্রয়োজন হবে, ঠিক আছে, তো আপনার আরো তো আপনার পানিটাকে ক্লিন করে দিচ্ছে, ক্লিন করার পর দেখা যায় কিছু ছোট ছোট ভাইরাস ব্যাকটেরিয়া বেঁচে যায়। সেই ভাইরাস ব্যাকটেরিয়া গুলোকে শেষ করার জন্য আল্ট্রা ভায়োলেশন এক ধরনের লাইট ইউজ করা হয়, সেই লাইটের মাধ্যমে আপনার আল্ট্রা ভাইরাস আর ব্যাকটেরিয়া গুলোকে শেষ করা হয়। এরপর হচ্ছে আপনি পাচ্ছেন হলো আল্ট্রা ফিল্টারেশন। তো আল্ট্রা ফিল্টারেশনের সুবিধাটা হচ্ছে কি, পানির মধ্যে কিন্তু মিনারেল খুবই প্রয়োজন। যেহেতু আমি ফার্স্টে বললাম যে কোনো মেশিনে আরোতে যখন পানি যায় পানির মধ্যে কোনো মিনারেল আর অবশিষ্ট থাকে না। তো আল্ট্রা ফিল্টারেশন যেসব প্রয়োজনীয় মিনারেল গুলি পানিতে প্রয়োজন সেই মিনারেল গুলি অ্যাড করা হয় পানির মধ্যে আল্ট্রা ফিল্টারেশনের মাধ্যমে। এখন মিনারেল তো অ্যাড করলো, এখন কতটুকু পরিমাণ অ্যাড করলে যেটা স্বাস্থ্যের জন্য ভালো বা গুণগত, সেটার জন্য কোম্পানি করছে কি টিডিএস কন্ট্রোল অ্যাড করছে। টিডিএস কন্ট্রোলের সুবিধাটা হচ্ছে কি আপনার, যেমন ধরেন আমরা যখন বাজারে মাম বা অ্যাকোয়াফিনা এইসব পানির বোতলগুলো কিনে খাই, তো এগুলোর মধ্যে টিডিএস মান থাকে যেটা হচ্ছে 15 থেকে 50 পর্যন্ত স্ট্যান্ডার্ড টিডিএস মাত্রা। তো এই মেশিনটা করবে কি আপনার কতটুকু মিনারেল প্রয়োজন পানিতে, তো সেই ক্ষেত্রে এই মেশিনের পানিগুলি টিডিএস টাকে কন্ট্রোল করে 15 থেকে 50 এর মধ্যে আপনার পানির মানটাকে রাখে, যা আমাদের স্বাস্থ্যের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আপনি পাচ্ছেন কি জিঙ্ক। জিঙ্কটা হচ্ছে কি আরেকটা গুরুত্বপূর্ণ মিনারেল। আপনি তো আলট্রা ফিল্টারেশন মিনারেল পাচ্ছেন, তারপর আলাদা একটা জিঙ্ক আরেকটা মিনারেল আপনার পানির মধ্যে অ্যাড হতেছে, যা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর copper infusion technology, copper infusion technology এটার মধ্যে ইউজ করা হয়েছে। আপনি ম্যাক্সিমাম সময় দেখবেন আমরা যখন কোনো ফিল্টারের পানি খাই, নর্মাল বাজারে অনেকগুলো আরো মেশিন আছে যেগুলো পানি খেলে মুখের মধ্যে একটা অন্য টেস্ট লাগে বা পানি টেস্ট একটা অন্যরকম মনে হয়। তো এটার মধ্যে কপার ইনফিউশন টেকনোলজি ইউজ করার ফলে এটা যে পানির টেস্ট হবে, টেস্ট থাকবে একবারে নর্মাল পানি টেস্টের মতো, আপনার মনে হবে যে আপনি আরো মেশিনে পানি খাচ্ছেন। এইটা একটা। আর অ্যালকালাইন এখানে অ্যাড করা হয়েছে। অ্যালকালাইনের আরেকটা সুবিধা হচ্ছে কি, যারা গ্যাস্ট্রিকের রোগী, যাদের গ্যাসটা পাফ করে, তো অ্যালকালাইন যুক্ত পানি খেলে সে গ্যাস জড়িত ধরনের সমস্যা পেটে হবে না। এটা হচ্ছে আপনার এটা 7 SS আর পিপি তো আপনাকে বললাম প্রথমত, যেহেতু এটা পানিকে আয়রন ফ্রি করে, তো সে আপনার সুবিধাগুলো আপনি ফিল্টারের মধ্যে পাবেন। আর সব থেকে মেন একটা ইলেকট্রিক ফিল্টারের মেনই হচ্ছে হলো আপনার আরো রিভার্স অসমোসিস। এইটা আপনি এটার মধ্যে আপনার সম্পূর্ণ 100 GPD RO membrane আমরা আপনাকে প্রোভাইড করবো। আর আসলে অ্যাকোয়া ব্র্যান্ড নিয়ে বলার সম্পর্কে কিছু নাই, অ্যাকোয়া ব্র্যান্ড সম্পর্কে আমরা সবাই জানি, অ্যাকোয়া অনেক পুরাতন একটা ফিল্টার ব্র্যান্ড। তো পানি পিউরিফায়ার হচ্ছে এটা সম্পূর্ণভাবে পারফেকশন পাবেন। আর আরেকটা জিনিস হচ্ছিল এটা যে রিজার্ভ ট্যাঙ্কিটা, রিজার্ভ ট্যাঙ্কি একটা ম্যাটার করে। আমরা ম্যাক্সিমাম 8 স্টেজ বা 10 স্টেজ পাই, এটার মধ্যে আপনি দেখবেন 12 লিটার, 12 লিটার পর্যন্ত আপনার পানিকে ধারণ করার ক্ষমতা রাখে ফিল্টার। 12 লিটার পর্যন্ত পানি আপনার ধারণ,
মানে ভাইয়া কারেন্ট চলে যাওয়ার পরেও 12 লিটার পানি রিজার্ভ থাকবে।
কারেন্ট চলে যাওয়ার পরও 12 লিটার পানি রিজার্ভ থাকবে। একটা নর্মাল ফ্যামিলি 12 লিটার পানি আপনার না হইলেও 10-12 ঘন্টা নর্মালি ইউজ করতে পারে। তো কারেন্ট না থাকলেও এটা আপনাকে সেই ব্যাকআপটা দিবে, কিন্তু রিজার্ভ স্টোরেজ হচ্ছে অনেক বেশি, 12 লিটার পর্যন্ত পানি ধারণ করে রাখতে পারে এটা।
তো আচ্ছা ভাই, সবকিছু তো দেখলাম। তো ভাইয়া আনফরচুনেটলি যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে একটা warranty গ্যারান্টি বিষয়টা যদি বলতেন।
জি জি ভাই, অবশ্যই warranty গ্যারান্টি আছে। প্রথমত আমি কি বলি, ফিল্টারের হচ্ছে কি মূলত এটা ভিতরে কিন্তু থাকে কার্টিজ।
কার্টিজ তো কোনো ইলেকট্রিক্যাল পার্টস নেই, এগুলো ওরকম গ্যারান্টি warranty থাকে না, বাট কিছু পার্টস আছে যেগুলো আপনার ইলেকট্রিক, যেগুলোর গ্যারান্টি warranty সার্ভিস পড়তে পারে। যেমন ধরেন আপনার এটার মধ্যে আপনার ইউভি আছে, যেটা বললাম আপনাকে দুটো ইউভি লাইট আছে এক ধরনের। তো এই আলট্রা ভায়োলেশন লাইট, তারপর আপনার টিডিএস কন্ট্রোল থাকে, টিডিএস কন্ট্রোল, আর একটা ছোট্ট পাম্প মোটর আছে, যাতে দেখা যায় পানি কম, প্রেশার কম বেশি হলে সেই মোটরটা আপনার ব্যাক সাপোর্ট হিসেবে কাজ করে। তো তিনটা যে ইলেকট্রিক্যাল পার্টস আছে আমি আপনাকে একটু দেখাই। আমরা নর্মালি যে গ্যারান্টি warranty অনেকে তো মুখে বলে, আমাদের মুখে না, আমরা সম্পূর্ণ লিখিত গ্যারান্টি warranty আপনাকে প্রোভাইড করবো। তো সামনে আসেন, আমি আপনাকে দেখাই। এখানে লেখা আছে 2 ইয়ার্স, 2 ইয়ার পর্যন্ত মোটর, ইউভি, টিডিএস গ্যারান্টি পাবেন, নট warranty, একবারে গ্যারান্টি।
একদম পুরো guarantee ভাই, লিখে দিবেন, যে কিনবে তাকে লিখে দিবেন।
যদি 2 বছর একবার এখানে স্পষ্ট লেখা থাকবে, এরকম কোনো মুখের কিছু না। আমাদের নাম্বার, লোকেশন সবকিছু দেওয়া আছে। আমাদের দোকানের অরিজিনাল মেমোর মধ্যে আমরা সম্পূর্ণ কিছু বিস্তারিত লিখে দিব আপনাকে। কোনো প্রতারণার কোনো সুযোগ নেই। অনেক সময় কি সিল দিলাম, সিলের কালি উঠে গেল, ওরকম কিছু না, ডাইরেক্ট আমরা লিখে দিব আপনাকে। 2 ইয়ার্স পর্যন্ত সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, not warranty replacement. R 5 years থাকতেছে সবার ক্ষেত্রে ফ্রি সার্ভিস। 5 বছর পর্যন্ত যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি। আর পার্টস এর রিপ্লেসমেন্টই আমরা আপনাকে দিচ্ছি 2 বছর পর্যন্ত সম্পূর্ণ।
তো ভাই আলবি ভাই, আপনি তো সবসময় অফার দেন, তো ফিল্টারও দেখালেন ভালো, তো আজকে কি কোনো ধামাকা অফার আছে নাকি ভাই?
ভাই আজকে আমরা আপনার জন্য একবার সম্পূর্ণ ধামাকা অফার রাখতেছি। ধামাকা অফার বলতে ভাই সবসময় তো আমি নর্মালি 15% বা 20% আপনাদের ডিসকাউন্ট দিই কোম্পানির সাথে কথা বলে।
কি ধামাকা অফার ভাই?
এবার একবার সাথে আমি ডিল করে আপনাদের জন্য নিয়ে আসছি একবার 30% ডিসকাউন্ট, 30%, একবার 30% ডিসকাউন্ট থাকবে সব প্রত্যেকটা কাস্টমারের জন্য।
30% ডিসকাউন্ট দিবেন ভাই? তো ভাই এটা আমাদের ওয়েবসাইট প্রাইস কত দেওয়া আছে আর ডিসকাউন্ট দিয়ে কত পড়বে?
আমাদের এটার মূলত ওয়েবসাইট প্রাইস হচ্ছে হলো 24,500 টাকা। 24,500 টাকা থেকে এখন আমরা রাউন্ড 30% ডিসকাউন্ট দিচ্ছি। 30% ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের প্রাইস হচ্ছে 17,150 টাকা। 17,150 টাকা অনলি। 24,500 টাকা থেকে আমাদের এখন ফিল্টার প্রাইস অনলি 17,150 টাকা। কিছু সীমিত সময়ের জন্য এই প্রাইসটাই থাকবে আমাদের। আর 17,150 টাকার মধ্যেও আপনি আরো কিছু পাচ্ছেন, যেমন সেটা হচ্ছে হলো, যেমন বললাম ফিল্টারের সাথে তো আমরা আপনাকে আয়রন ফ্রি পানি দেওয়ার জন্য এরকম একটা আলাদা সেডিমেন্ট ফিল্টার তো দিচ্ছি। এটা আপনি ইউজের উপরে লাগাইলে লাগাইলে, না লাগাইলে নাই, তবে লাগানোটা ফিল্টারের জন্য খুবই ভালো, কারণ আয়রন ফ্রি পানি পাচ্ছেন, এটার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট দেওয়া লাগছে না। আর ডেলিভারি ফিটিং সম্পূর্ণ ফ্রি, আপনার এটার জন্য আলাদা কোনো প্রাইস আপনাদের দেওয়া লাগবে না। আপনি খালি কল করবেন, আমাদের লোক বাসা নিয়ে যেয়ে আপনাকে ডেলিভারি ফিটিং করে চালায় বুঝে দেখে দিয়ে আসবে। এরপর আপনি টাকা পেমেন্ট করবেন পানি খাওয়ার পর।
আর আমরা যারা ভাই ঢাকার বাইরে থেকে নেবো তাদের জন্য কি সুবিধা আছে?
জি, ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন ফিল্টার ফিটিং করতে ওরকম টাফ কিছু না। এটার ফিটিং যে ইনস্ট্রুমেন্ট গুলি আছে সেগুলো আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ঢাকার বাইরে যারা আপনারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, ঢাকার বাইরে আপনি যারা নিবেন নর্মালি জাস্ট আমাদের লোকেশন দিয়ে দিবেন, আমরা এটা আপনাকে কুরিয়ার করে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব।
আর আরো একটা কথা যেটা বলা হয়নি, সেটা হচ্ছে হলো ফিল্টারের কিন্তু কার্টিজ চেঞ্জ করার প্রসেস থাকে। যেমন মনে করেন ম্যাক্সিমাম ব্র্যান্ডে দেখা যায় কি আপনার এক বছর 3500 টাকা দেওয়া লাগে, তার পরের বছর 2500 টাকা দেওয়া লাগে, আবার 2500 টাকা দেওয়া লাগে, তারপর বছর আবার 3500 টাকা দেওয়া লাগে। এরকম করে বছরে বছরে আপনার হচ্ছে কার্টিজের জন্য টাকা পেমেন্ট দেওয়া লাগে। আর এইগুলোর সিস্টেম হচ্ছে কিরকম, ওরকম ইয়ারলি এত এক্সপেন্সিভ আপনার খরচ না, এগুলো এক হচ্ছে একবারে ইজি সিস্টেম করা। এই সিস্টেম বলতে কি আপনার প্রথম এক বছর পর্যন্ত ভিতরে কোনো কিছু চেঞ্জ করা লাগতেছে না। যাদের দেখা যায় কি পরিবারের সংখ্যা বেশি তাদের জন্য 1.5 বছর পর পর, যাদের সংখ্যা কম তাদের জন্য 2 বছর পর পর। এখানে একটা মিনারেল আছে যা বলছিলাম, ইএফ আলট্রা filtration সিস্টেম, এটা আপনি 2 বছর পর পর একটা আলট্রা ফিল্টার আপনি চেঞ্জ করবেন। যেটা যদি যেমন এটার মধ্যে আপনার ভালো মানের লাগানো আছে, যেটার প্রাইসটা হচ্ছে মার্কেটে 2500 টাকা, আর কম ভালো মানের যদি লাগান তাহলে আপনার 1800 টাকা। তো আপনার ধরতে গেলে 2 বছর পর পর 2500 টাকার একটা খরচ আছে। আর নর্মালি ম্যাক্সিমাম দেখা যায় কি অন্যান্য ফিল্টার গুলো, যেমন ধরেন যদি আমি ইউনিলিভারের কথা বলি, তারা এক বছর হচ্ছে আপনার 4500 টাকা নেয়, তার আরেক বছর হচ্ছে 2500 টাকা নেয়। তো এগুলো নর্মালি 7000 টাকার মতো আপনার 2 বছরের খরচ থাকে, আর এগুলো হচ্ছে অনলি 2500 টাকা। আর যারা আলাদা এরকম সেডিমেন্ট ফিল্টারও অ্যাড করতেছেন তাদের জন্য আলাদা খরচ হচ্ছে কি প্রত্যেক বছর হচ্ছে আপনার 500 টাকা খরচ থাকবে। 500 টাকা খরচ বলতে আপনি প্রত্যেক 2 মাস পর পর আয়রনের উপর নির্ভর করে 2 মাস পর পর একটা 80 টাকা দামের একটা পিপি ফিল্টার আপনি চেঞ্জ করবেন 2 মাস পর পর। জাস্ট নর্মালি আপনি এটাকে জাস্ট ঘুরেলে এটা আপনার খুলে আসবে, এটা আপনি 2 মাস পর পর একটা চেঞ্জ করে নেবেন। জাস্ট চেঞ্জ করে একবার ইজি, আপনি চেঞ্জ করলেন, চেঞ্জ করে একটা বের করে নর্মালি আপনি আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে আপনি এটার মধ্যে ঢুকাই দিবেন। একবার ইজি প্রসেস, এটা যে কেউ চেঞ্জ করতে পারবে। এটা আপনি প্রত্যেক 2 মাস পর পর একটা 80 টাকা দেবে পিপি চেঞ্জ করে নেবেন, এটা হচ্ছে আপনার খরচ। তো এরকম একটা ফিল্টার এরকম কোনো খরচ নেই। আর যেটা সব থেকে মেন হচ্ছে পিউরিফায়ার দিক থেকে দেখলে আপনার অ্যাকোয়ার ইজি লাইফ মডেলটার উপরে কোনো মডেলই নেই। কারণ অ্যাকোয়ার আমাদের আরো অনেক মডেল আছে, কিন্তু এটা যেমন পাওয়ারফুল এটা ওটার কাছে কিছুই না। এটা হচ্ছে 8 স্টেজের পানি পিউরিফাই করবে, আর একটা ফিল্টারের মধ্যে যা যা প্রয়োজন সে সকল উপাদানগুলি আপনি এটার মধ্যে পাচ্ছেন। তো আজকের জন্য এতটুকুই। যারা এই অফারটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।